হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিড়াল, ওর নাম হচ্ছে মিঠু। এটা হচ্ছে আমাদের রাইভামণির পালিত মিঠু। তো মিঠুর যখন বেবি হয়েছিল, মিঠুর তিনটা বেবি হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছে আর হচ্ছে দুইটা অলরেডি বেঁচে ছিল। আর এখন হচ্ছে আপনারা একটা দেখতে পাচ্ছেন। তো এই বেবিটাকেও মিঠুর আপু, মানে ওর ওর দাদিকে আপু বলে ডাকে, সো আপু ফেলে দিয়েছে। এর জন্য রাইভা অনেক কান্নাকাটি করেছিল। তো মিঠুর এই ভিডিওটা অনেক আগের, যখন ওর বেবি ছিল, বেবিকে ওর বুকে দুধ খাওয়াচ্ছিল, তো তার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।